পুরনো বন্ধু বিপদে পড়ায় এগিয়ে এলো সেই পুরনো বন্ধুই। ঠিকই ধরেছেন, আমি ভারত এবং রাশিয়ার কথাই বলছি। Donald Trump শুল্ক চাপিয়ে দিয়েছেন ভারতের ওপর। প্রথমে 25%, তারপর আরো 25%। ভারত থেকে যে সমস্ত জিনিস আমেরিকায় রপ্তানি করা হচ্ছে, আমেরিকা যে সমস্ত জিনিস আমদানি করছে, তার উপর 50% শুল্ক বসিয়ে দেওয়া হয়েছে। কেন? কারণ তারা রাশিয়াকে টাইট দিতে গিয়ে ভারতের উপর শুল্ক বসাতে চায়। Russia থেকে তেল কিনছে ভারত, অপরিশোধিত তেল, এবং সেই তেল ভারতবর্ষে কাজে লাগানোর পর বিশ্বের বাজারে ভারত বেচেও দিচ্ছে। আর এতেই রাগ Donald Trump এর। Donald Trump চান যে কোনো উপায়ে Russia ইউক্রেনের যুদ্ধ বন্ধ হোক। ফলে Russia যদি মানি সাপ্লাই ঠিক রাখতে না পারে, তাহলে যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আরো বেশি করে উৎসাহিত হবে। এবং trump মনে করছে যে ভারত যে Russia থেকে তেল কিনছে, তার জন্য রাশিয়ার টাকার যোগান অব্যাহত থাকছে এবং Russia ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করতে চাইছে না। সেই জন্য trump ভারতের উপর প্রথমে 25%, পরে আরো 25%, 50% শুল্ক চাপিয়ে দিলেন। ভারতের যারা ব্যবসায়ী, যারা আমেরিকায় জিনিসপত্র রপ্তানি করছেন, তারা বিপদে পড়ে গেছেন অবশ্যই। এবং সেক্ষেত্রে দেখতে গেলে আমেরিকায় যারা ভারতের জিনিসপত্র কেনেন, তারাও বিপদে পড়ে গেছেন। এই সমস্যার সমাধান কোথায় কেউ জানে না। ভারত চেষ্টা করছে আমেরিকার বাজারে ভারত যে সমস্ত জিনিস বিক্রি করতো, প্রোডাক্ট নিয়ে যেত, রপ্তানি করতো, সেগুলো বিশ্বের অন্যান্য দেশে যদি বিক্রি করা যায়, তাহলে আর আমেরিকার উপর মুখাপেক্ষী হয়ে বসে থাকতে হবে না। ঠিক যেমন তেলের ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন, একটা সময় ছিল আজ থেকে 10 বছর আগে অবধি ভারতের তেল আমদানির পুরোটাই নির্ভর করত আরব কান্ট্রিগুলোর উপর। যাবতীয় তেলের সরবরাহ আমাদের আসতো আরব কান্ট্রিগুলো থেকে। পরবর্তীকালে দেখা গেল যে আরব কান্ট্রিতে কোনো রকম যুদ্ধ বিগ্রহ, কোনো রকম কনফ্লিক্ট উপস্থিত হলে আমাদের এখানে তেলের সরবরাহ কমে যাচ্ছে। ফলে ভারত সরকার কি ঠিক করলো যে তেলের আমদানিও শুধুমাত্র আরব কান্ট্রির উপর নির্ভর করলে হবে না, বিশ্বের অন্যান্য দেশ দেখতে হবে। দেখে নিল ভারত, এই মুহূর্তে ভারতের তেল আসছে Russia থেকে, দক্ষিণ আমেরিকা থেকে, আরো বিভিন্ন জায়গা থেকে। ভারত নিজেদের তেল সরবরাহকারী দেশ হিসাবে বিভিন্ন দেশকে বেছে নিয়েছে। ঠিক সেভাবেই এবার ভারত নিজেদের পণ্য যাতে আমেরিকায় বিক্রি করতে না হয়, সেজন্য বিশ্বের বিভিন্ন দেশ খুঁজে নিচ্ছে। আর এতে সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিল Russia. আজকে Russia পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে তারা প্রকৃতই বহু দিনের ভারত বন্ধু।
এবং রাশিয়ার তরফ থেকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে, দিল্লিতে পুতিনের দূত রোনাম বাবুস্কিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমেরিকা যদি ভারতের পণ্য না কেনে তাহলে Russia নিজেদের বাজার ভারতের জন্য খুলে দিচ্ছে এবং নিয়মিত অপরিশোধিত তেলের যোগান ভারতকে দেওয়া হবে। শুধু তাই নয়, ভারত যে দামে তেল কিনছিল তার থেকে আরো 5% দাম কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে Russia থেকে তেল কিনে সেটা গোটা ভারতবর্ষে দেওয়ার পর বিশ্বের বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছিল, তাতে ভারতবর্ষের লাভ হচ্ছিল প্রত্যেক মাসে কয়েক বিলিয়ন ডলার, যার জন্য ডোনাল্ড ট্রাম্পের এত রাগ। এবার গোটা Russia এবং তাদের সহযোগী দেশগুলো ভারতের হয়ে নিজেদের বাজার খুলে দিচ্ছে। যে সমস্ত মালপত্র ভারত আমেরিকায় বিক্রি করতো এতদিন, আমেরিকায় রপ্তানি করতো, আমেরিকা যেগুলো আমদানি করতো, যার উপর 50% শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে জোর জোর কদমে, সেই জিনিসগুলো এবার Russia এবং তার সহযোগী দেশগুলো কিনবে। ফলে আমেরিকা বুঝতে পারছে না যে ভারতের মতন একটা বড় বাজার তারা হারাতে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের এই ভুল, এই পাগলা ট্রাম্পের এই সিদ্ধান্ত তার নিজের দলের রাজনীতিবিদরা বুঝে গেছে, বিরোধী রাজনীতিবিদরা বুঝে গেছে এবং তারা এটা বলে দিয়েছে ট্রাম্পকে, ভারতের সঙ্গে শত্রুতা করে যে ক্ষতিটা trump আমেরিকার করছে সেটা শোধরাতে, সেটা সামলাতে আরো কয়েকটা দশক লেগে যাবে। রাশিয়ার পুরো বাজার ভারতের জন্য খুলে দেওয়া হলো এবং দিল্লিতে এসে পুতিনের দূত এই রোনাম বাবুস্কিন পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমেরিকা যদি ভারতের পণ্য না কেনে তাহলে Russia নিজেদের বাজার খুলে দিচ্ছে ভারতের জন্য। শুধু তাই নয়, রাশিয়ার সঙ্গে যে সমস্ত দেশের বন্ধুত্ব আছে তাদের প্রত্যেকের বাজার ভারতের জন্য ওপেন করে দেওয়া হবে এবং ভারত নিয়মিত অপরিশোধিত তেলের যোগান পাবে এবং তাও আরো 5% কম দামে। ফলে ভারতের লাভের অঙ্কটা যে চচ্চর বাড়তে চলেছে এটা আর বলার অপেক্ষা রাখে না। এবং রুশ তেল কেনার জন্যই ভারতের উপর শুল্ক চাপিয়েছে আমেরিকা, আপনারা এতদিন জেনে গেছেন। ফলে আমেরিকা যে নিজের পায়ে নিজেই কুড়ুল মারছে, এবার কিন্তু ভারত পরিষ্কার বুঝিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। এবং শুধু তাই নয়, আপনারা দেখেছেন যে ভারত বুঝে গেছে যে আমেরিকার সঙ্গে শত্রুতা করতে হলে বাকি যাদের সঙ্গে শত্রুতা ছিল তাদের সঙ্গে আপাতত মিত্রতা করতে হবে। তার প্রধান উদাহরণ কি? চীন। 2020-তে এই লাদাখে গালওয়ানের সংঘর্ষের পর 5 বছর পর ভারতবর্ষের সঙ্গে চীনের সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছিল। এবার এখন যেটুকু জানা যাচ্ছে যে ভারত এবং চীনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে উত্তরাখণ্ডের লিপুলেখ পাস, হিমাচল প্রদেশের সিপকিলা এবং সিকিমের নাথুলা পাস, এই তিনটে জায়গা দিয়ে ভারত চীনের বাণিজ্য আবার শুরু হবে। অর্থাৎ আমেরিকাকে টেক্কা দিতে গেলে ভারত এবং চীনের বাণিজ্য নতুন করে শুরু করতে হবে। এবং আমি আপনাদের আগেই বলেছি, ভারত, চীন এবং Russia অন্তত বাণিজ্যের দিক দিয়ে আবার এক কাছে হচ্ছে, যেটা ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার ক্ষেত্রে বড় একটা বিপদ। এবং শুধুমাত্র ভারত, চীন এবং Russia নয়, এখানে trump যাদের বিরুদ্ধে শুল্ক চাপিয়েছেন তারা প্রত্যেকে আছে। ব্রাজিল আছে, amerika যে কি বিপদে পড়ছে সেটা তারা বুঝতেই পারছে না। এবং এক্ষেত্রে যেটাকে দেখতে পাচ্ছি যে রাশিয়ার তরফ থেকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে, সাম্প্রতিক সময়ে আমাদের বাণিজ্য 7 গুণ বেড়েছে। ভারত এবং রাশিয়ার বাণিজ্য 7 গুণ বেড়েছে। এবং প্রধানমন্ত্রী Modi কে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন পরিষ্কার আশ্বস্ত করেছেন যে ইউক্রেনের যাবতীয় জিনিস তিনি তাকে বুঝিয়েছেন এবং এই যুদ্ধ যে এবার থামবে এমনটাই তাকে ব্রিফ করা হয়েছে। এবং এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে amerika থেকে আপনাদের ক্ষতির কোনো সম্ভাবনা নেই। Russia ভারতের বৃহত্তম তেল সরবরাহকারী এবং ভারতের চাহিদা দিন দিন বাড়ছে এবং Russia ভারতকে আরো কম দামে তেল সরবরাহ অব্যাহত রাখবে। ফলে বুঝতেই পারছেন আমেরিকার সঙ্গে যতটা শত্রুতা বাড়বে রাশিয়ার সঙ্গে ততটা মিত্রতা কিন্তু আরো বাড়ছে। এবং শুধুমাত্র 5% কম দামে তেল আমদানি নয়, Russia এবং তাদের সহযোগী দেশগুলো ভারতের এই যে রপ্তানিকারক দ্রব্য যেগুলোর উপর trump শুল্ক চাপিয়ে দিচ্ছে সেগুলোর জন্য বাজার খুলে দিচ্ছে Russia এবং তার সহযোগী দেশগুলো। এবং আমেরিকার তরফ থেকে পরিষ্কার ঘোষণা করেই দেওয়া হয়েছে যে মস্কোর উপর চাপ সৃষ্টি করতেই ভারতের উপর অতিরিক্ত শুল্কের খাড়া চাপানো হচ্ছে। এবং এখানে এই যে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট পরিষ্কার জানিয়েছেন যে ইউক্রেন যুদ্ধ থামাতে চান trump, তার জন্য রাশিয়াকে বাধ্য করা হবে এবং এর জন্যই কিন্তু Russia থেকে তেল কেনার জন্য ভারতের উপর শুল্ক চাপানো হয়েছে। কিন্তু trump বুঝতে পারছে না, amerika বুঝতে পারছে না, ভারত আর সেই দেশ নেই যাদিকে চাপে পড়ে যাদিকে বিপদে ফেলা যাবে। ভারত নিজের বাজার খুঁজে নেবে, Russia তার সহযোগী দেশগুলো আছে। ভারত Russia থেকে তেল কিনবে, তেল কিনছে, এটাই আজকের দিনের প্রকৃত সত্য। Donald Trump আবার এটা বলার চেষ্টা করছেন, তিনি হুমকি দেওয়ার পর ভারত নাকি তেল আমদানি বন্ধ করে দিয়েছে Russia থেকে, যেটা একেবারে সর্বৈব ভুল। যদিও ভারত সরকার এই নিয়ে কিছু বলছে না, কারণ trump যদি মনে করে যে তার হুমকির জন্য ভারত Russia থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে, তাহলে ট্রাম্পকে ভাবতে দিন, অসুবিধা কি আছে। কিন্তু ভারতের প্রতিটা যে তেলের কোম্পানি আছে তারা আরো বেশি করে তেল কিনছে Russia থেকে, কারণ Russia ভারতকে তেলের উপর আরো ছাড় দিচ্ছে এবং শুধু তাই নয়, নিজেদের পুরো বাজার খুলে দিয়েছে। ভারত, চীন, Russia, ব্রাজিল প্রত্যেকে কিন্তু একজোট হচ্ছে। আর এই যে ব্রিক্স দেশগুলো একজোট হওয়ার পর ডলারের দাম যে আরো নেমে আসবে, ভারত নিজেদের পয়সায় এবার ব্যবসা বাণিজ্য শুরু করবে। ব্রিক্সের আলাদা হয়তো দেখা যাবে আলাদা টাকাই হয়ে গেল বা আলাদা রুপি হলো, যেটা নরেন্দ্র Modi আগেই ঘোষণা করেছেন যে ব্রিক্স দেশগুলো কিন্তু তাদের আলাদা যে রুপি বা ডলারকে বিপদে ফেলতে অন্যরকম যে মুদ্রা আনতে পারে সেটা হতে পারে, যে জন্য trump আগে ভাগেই Modi র উপর রেগেছিলেন। ফলে এই যে জিও পলিটিক্স এটা চেঞ্জ হচ্ছে।
সম্পূর্ণ চেঞ্জ হচ্ছে জিওপলিটিক্স। আজকে যে বন্ধু কালকে যে শত্রু। ফলে যেভাবে তেলের আমদানির জন্য এখন আর আমরা আরব কান্ট্রিগুলোর উপর মুখাপেক্ষী নই, তেমনি বিভিন্ন রকমের বাণিজ্যের জন্য শুধু আমেরিকার মুখের দিকে আমরা তাকিয়ে নেই। তাই Russia থেকে তেল কেনা হবে, যাতে ভারতের ফায়দা হচ্ছে এবং আমেরিকার বাজার এড়িয়েও ভারত নিজের নতুন বাজার খুঁজে নেবে নিজেদের দ্রব্য বেচার জন্য। এটা কিন্তু পরিষ্কার ঘোষণা হয়ে গেল Modi সরকারের তরফ থেকে। কি বলবেন আপনারা? জিওপলিটিক্সের এই চেঞ্জগুলো জানতে হবে, শুধু চিৎকার করলেই হবে না। এবং পাগলা Trump কতদিন এই শত্রুতা চালিয়ে যায়, যেটা আমেরিকার পক্ষেও সবচেয়ে বড় ভয়ানক জিনিস হয়ে দাঁড়াচ্ছে, সেটা এবার দেখার পালা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।